যদি তোমাকে কেউ kidnap করে নেই তাহলে নিজের জীবন কিভাবে বাঁচাবে? নাম্বার এক, কখনো পালানোর চেষ্টা করবে না, যদি তাদের কাছে অস্ত্র থাকে তাহলে বিপদে পড়তে পারো। নাম্বার দুই, যদি তাদের কাছে কিছু না থাকে তাহলে জোরে চিৎকার করো যাতে আশেপাশের লোকজন সাহায্যের জন্য আসবে আর কিডন্যাপার ভয়ে পালিয়ে যাবে। নাম্বার তিন, কিডন্যাপারের চোখ, নাক, গলায় আক্রমণ করো যাতে তুমি সেখান থেকে পালাতে পারো। নাম্বার চার, কখনোই কিডন্যাপারের সামনে কাঁদবে না, এতে সে রেগে যেতে পারে। নাম্বার পাঁচ, যদি কিডন্যাপার হাতে দড়ি বেঁধে দেয় তাহলে হাত শক্ত করে রাখবে না, বরং ছড়িয়ে রাখবে যাতে পালানোর সময় দড়ি সহজে খুলে যায়। নাম্বার ছয়, যদি তারা তোমাকে কোথাও নিয়ে যাচ্ছে তাহলে ঘাবড়াবে না, আশেপাশে কি আছে লক্ষ্য করবে যাতে পালাতে সুবিধা হয়। নাম্বার সাত, যদি চোখে কাপড় বেঁধে দেয় তাহলে কান খুলে রাখবে, কিডন্যাপারের কথাবার্তাগুলি মনোযোগ দিয়ে শুনবে। নাম্বার আট, যদি তোমাকে কোনো ঘরে আটকে রাখে তাহলে পালানোর ভুল কখনোই করবে না, যদি ধরা পড়ো তাহলে বিপদে পড়তে পারো। নাম্বার নয়, যদি তারা কিছু খেতে দেয় তাহলে কিছু খাবে না, কারণ খাবারের নেশা জাতীয় কোনো জিনিস মিশানো থাকতে পারে। নাম্বার দশ, কিডন্যাপার যা কিছু বলবে তা করতে থাকবে আর পালানোর জন্য একটা ভালো পরিকল্পনা করবে আর সুযোগ পেলেই পালিয়ে যাবে।